আপনারা যারা Seed কম্বিনেটরে কাজ করেন তারা হয়তো সবাই জানেন যে Seed মাইনিংটা কিন্তু খুবই ধীরগতিতে হয়। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আপনারা আপনাদের Seed মাইনিংটা আরও কীভাবে 4 গুণ বাড়িয়ে নেবেন। তার জন্য আপনারা চলে যাবেন হচ্ছে আপনাদের Seed যে হোম পেজটা আছে Seed অ্যাপসের, সেটার হোম পেজে। হোম পেজে গিয়ে আপনারা দেখতে পারবেন যে আপনাদের পেজের মাঝে একটা স্টার আইকন আছে, এটাতে ক্লিক করবেন।
স্টারে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। দেন আপনারা একটু নিচে তাকালে দেখতে পারবেন যে এখানে দুটা বক্স আছে। আজকের এই দুইটি বক্স থেকে একটা বক্স আমরা বাই করব। প্রথমটাতে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বক্সটা আমাদের 50টা স্টার দিয়ে বাই করতে হবে অথবা 75 সেন্ট দিয়ে বাই করতে হবে 30 দিনের জন্য। আর এই বক্স আমরা বাই করলে পাবো হচ্ছে 4x speed, আর এটা আমরা স্পিডটা 30 দিনের জন্য পাবো। সো এখন আমরা সেকেন্ড বক্সে ক্লিক করলে আমাদের সামনে এরকম পেজ চলে আসবে। আর এই বক্সটা আমাদের বাই করতে হবে 100টা স্টার দিয়ে অথবা 1.50 সেন্ট দিয়ে। এই বক্সটার মেয়াদ দেওয়া হবে 70 দিন। আমরা আগের বক্সটাই দেখছিলাম ওটার মেয়াদ ছিল মাত্র 30 দিন। সো যেহেতু সময় খুবই কম, তো আপনারাই ডিসাইড করবেন যে আপনারা কোন বক্সটা এখান থেকে পারচেস করবেন। সো আপনাদেরকে এখন দেখাবো যে আমরা কিভাবে Telegram star buy করে এখান থেকে একটা বক্স কালেক্ট করব এবং বক্সটাকে অ্যাক্টিভ করে আমরা কিভাবে Seed মাইনিং স্পিডটা আরও বাড়াবো। তো এখন আমরা চলে যাব সরাসরি টেলিগ্রামে, ওইখান থেকে গিয়ে আমরা আমাদের টেলিগ্রাম স্টারটা বাই করব। সো আপনারা দেখতে থাকেন। তো আমি চলে আসলাম আমার টেলিগ্রাম হোম পেজে, যেই টেলিগ্রামে আমি আমার স্টারটা নিব। তো টেলিগ্রাম হোম পেজে আসার পর এখান থেকে যাব আমরা সেটিংয়ে। সেটিংয়ে গিয়ে আমাদের নামটা এখান থেকে কপি করে নিয়ে যেতে হবে, কারণ এই নামের উপর বেসিক করে আমাদেরকে স্টারটা দেওয়া হবে। তো এই নামটা এখান থেকে আমরা কপি করলাম। কপি করে এখন আমরা চলে যাব হচ্ছে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে এখান থেকে আমাদের একটা সাইটের নাম লিখতে হবে। সাইটটার নাম হচ্ছে fragment.com। তো এটা আপনারা লিখে নেবেন, fragment.com। তো লেখার পর এখান থেকে আপনারা চার্জে দিয়ে দিবেন। দেন আপনাদের সামনে সাইটটা চলে আসবে। তো সাইটে ক্লিক করে দেবেন। তো আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখন আপনাদের কাজ হচ্ছে এখান থেকে আপনারা চলে যাবেন স্টারসে। স্টারসে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ আসবে। তো প্রথমে আপনাদেরকে আপনাদের টোনটা কানেক্ট করতে হবে এখান থেকে। তো টোনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে, আপনাদেরকে নিয়ে যাবে টোন ওয়ালেটে। সে টোন ওয়ালেটে গিয়ে আপনাদের টোনটা এখান থেকে কানেক্ট করতে হবে প্রথমে। তো একটু ওয়েট করি, দেখা যাক কি হয়।
কি হয় দেখা যাক। তো আমার টোনটা কানেক্ট হয়নি প্রথমবারে, হয়তো একটু ঝামেলা হচ্ছে। দেন আমরা সেকেন্ডবার আবার ট্রাই করব। হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন যে আমাদের টোনটা কানেক্ট হচ্ছে। আমি কানেক্ট প্রেস করে দিয়েছি, এখানে ডান দেখাচ্ছে, তার মানে আমার টোনটা এখানে কানেক্ট হয়ে গেছে। টোন কানেক্ট হওয়ার পর আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে যে আপনারা স্টার্সটা বাই করবেন। তো এখানে আপনাদের চয়েস রিসিভে আপনাদের নামটা এখানে পেস্ট করে দেবেন, যে নামটা আমি কপি করে নিয়ে আসছিলাম টেলিগ্রাম আমার আইডির নামটা। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার আইডির লোগো সহ আমার নামটা দেখাচ্ছে। তো এখান থেকে আপনার চয়েস কোয়ান্টিটি, এখানে আপনারা কতটা স্টার্স বাই করবেন সেটা উল্লেখ করে দেবেন, 20টা 60টা আপনাদের ইচ্ছে। তো আমি যেহেতু 50টা স্টার নিব, তো আমি নিচে গিয়ে একটা আমি সিলেক্ট করে দিয়েছি 50টা। দেন 50টা সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমি বাই স্টার্সে ক্লিক করে দিয়েছি। দেন আমাকে নিয়ে আসছে আমার টোন ওয়ালেটে। টোন ওয়ালেটে আসার পর আমি এটাকে ডান সাইডে টেনে দিয়ে এটাকে কনফার্ম করে দেব। তো দেখতে পাচ্ছেন যে আমার এখান থেকে আমার টোন ব্যালেন্সটা কিছুটা কেটে নিয়েছে, কেটে নিয়ে তারা আমাদেরকে স্টারটা দিয়ে দিবে এখনই। তো এটা দেখাচ্ছে পেন্ডিং, তো একটু ওয়েট করা যাক। এটা কিন্তু 50টা স্টার কেনার জন্য বেশি সেন্ট আমার এখান থেকে যায়নি, এখান থেকে গিয়েছে হচ্ছে 0.057 সেন্ট, মানে বাংলাদেশি টাকায় 75 টাকার মতো। দেখতে পাচ্ছেন যে আমার টেলিগ্রাম স্টারটা চলে এসেছে। সেটা চেক করার জন্য আমি চলে যাব আমার টেলিগ্রামে। টেলিগ্রামে গিয়ে আমার দেখতে পাচ্ছেন যে একটা আমার মেসেজ পাঠানো হয়েছে আমার টেলিগ্রাম আইডিতে, এই যে আমার 50টা স্টার যে বাই করেছি সেটার মেসেজ। তো আরও চেক করার জন্য আমি চলে যাব সেটিংয়ে। সেটিংয়ে গিয়ে আমি চলে যাব স্টার অপশনে, মাই স্টার অপশনে। দেখতে পাচ্ছেন যে আমার মাই স্টার অপশনে প্রায় 95টা স্টার আছে। আমি আগেও এখান থেকে স্টার পারচেস করছিলাম সেজন্যে। তো একটু উপরে গেলেই দেখতে পারবেন যে এখানে ব্যালেন্সটা 95 দেখাচ্ছে আমার। তো আমরা Seed অ্যাপসে চলে আসলাম। Seed অ্যাপসে আসার পর আমরা স্টারে ক্লিক করব। স্টারে ক্লিক করার পর আমাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। দেন এখান থেকে আমি প্রথমটা বাই করব, প্রথম বক্সটা, যেহেতু সময় খুবই কম, তো আমি প্রথম বক্সটায় ক্লিক করার পর এরকম একটা পেজ নিয়ে আসবে। দেন আমি এখন প্রেস করে দেবো স্টারে, 50 স্টারে প্রেস করে দেওয়ার পর আমাদের সামনে এরকম পেজ চলে আসবে। এখানে আমার ব্যালেন্স দেখাচ্ছে 95। এখান থেকে আমি যদি কনফার্ম প্রেস করে দিই তাহলে আমাদের বক্সটা বাই হয়ে যাবে। দেন দেখতে পাচ্ছেন আমার বক্সটা এখান থেকে পারচেস করা হয়ে গেছে।
তো এখন আমরা এটাকে কিভাবে চেক করব যে আমাদের বক্সটা আমরা পারচেস করে নিয়েছি। চেক করার জন্য আমরা আবার ব্যাগে দিয়ে দিব। সো আমরা ফোন থেকে ব্যাক বাটনে প্রেস করব। ব্যাক বাটনে প্রেস করার পর আমাদের সামনে এরকম পেজ নিয়ে আসবে, আমাদের হোম পেজটা। দেখতে পাচ্ছেন যে আমার স্পিডটা কত পরিমাণ বেড়ে গেছে এখন। অথবা আপনারা যে উপরে সিট পয়েন্টটা দেখাচ্ছে সেটার নিচে দেখতে পাচ্ছেন যে একটা টাইম কাউন্ট শুরু হয়ে গেছে, মানে আপনার বক্সটা যে এখান থেকে বাই করছেন সেটার টাইম কাউন্ট, যেটা 30 দিনের মেয়াদের। সো এখান থেকে টাইম কাউন্টটা শুরু হয়ে যাবে। সো এভাবে আপনারা আপনাদের বক্সটা বাই করে নেবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।